সুরঙ্গমার চক্রান্তে ভয়ঙ্কর বিপদে রোশনাই, বিয়ে পণ্ড করে রোশনাইকে বাঁচালো আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রোশনাইয়ের ওপর অভিমান করে রোশনাইকে আঘাত দিতে, কষ্ট দিতে গরিমার সাথে বিয়ের আনন্দে মেতে ওঠে আরণ্যক। এরপর আরণ্যকের বাড়ি থেকে গরিমার বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাওয়া হয়, রোশনাইও তত্ত্ব নিয়ে যায়। রোশনাইকে প্রতি মুহূর্তে অপমানিত হতে হয়। এরপর গরিমার গায়ে হলুদ হয়ে যায়। গরিমা তো বিয়ের আনন্দে নাচ গানে মেতে ওঠে। এরপর গরিমা কনে সাজে সেজে ওঠে আর সুরঙ্গমা তো রোশনাইকে প্রতি মুহূর্তে অপমান করতেই থাকে। এরপর বিয়ের আনন্দে সবাই নাচে গানে মেতে ওঠে, এমনকি রোশনাইও বুকে একরাশ যন্ত্রণা কষ্ট নিয়ে নাচ করতে থাকে। এরপর বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। বিয়ের সমস্ত নিয়মকানুন প্রায় হয়ে যায়। এরপর যখনই সিঁদুরদান হবে করে তখন সুরঙ্গমা চক্রান্ত করে বলে, গরিমার সুখের জন্য আমি সব কিছু করতে পারি, এমনকি রোশনাই তোমাকে আমি শেষ করে ফেলতেও পারি। এই বলে সুরঙ্গমা প্রদীপটা উল্টে ফেলে দেয় রোশনাইয়ের শাড়িতে। রোশনাইয়ের শাড়িতে আগুন লেগে যায়। রোশনাই চিৎকার করতে থাকে আগুন আগুন বলে। তখন আরণ্যক হাত থেকে সিঁদুরটা ফেলে দিয়ে বিয়ের পিঁড়ি ছেড়ে উঠে রোশনাইকে ভয়ঙ্কর আগুনের হাত থেকে বাঁচায়। ঠাকুরমশাই বলে, বিয়ের লগ্ন যে বয়ে যাচ্ছে। তখন আরণ্যক বলে, এ বিয়ে হবে না, রোশনাইকে বিপদের মধ্যে ফেলে আমি এ বিয়ে করতে পারবো না। তা শুনে চমকে ওঠে সবাই, আর সুরঙ্গমা তো নিজের জালে নিজেই ফেঁসে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আরণ্যক যেন বিয়ে পণ্ড করে ভয়ঙ্কর বিপদের হাত থেকে রোশনাইকে বাঁচায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।